হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব Indian Football ISL নিয়ে। তো ISL এ যে ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, যেটা হলো গোল্ডেন বুট, যে সবথেকে বেশি গোল করে পুরো সিজনে তাকে যে গোল্ডেন বুট দেওয়া হয়, তো সেই গোল্ডেন বুট কারা পেতে পারে, কারা এই তালিকায় থাকতে পারে, তো সেই বিষয় নিয়েই একটা আমরা আলোচনা করব। এমন কোন 5 ফুটবলার যারা গোল্ডেন বুটের রেসে থাকতে পারে, তো সেটাই আমরা এই ভিডিওতে দেখে নেব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেই জায়গাতেই যদি মেন বিষয়তে যাওয়া যায়, যেখানে গোল্ডেন বুট, তো এই গোল্ডেন বুট কে পেতে পারে এই মরশুমে ISL এ, কোন 5 ফুটবলার এই গোল্ডেন বুটের রেসে থাকতে পারে, তো সেটাই আমরা দেখে নেব। যেখানে ISL এ আগের মরশুমে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল যারা এই মরশুমে ISL ছেড়েছে, কেউ আবার লোনে অন্য টিমে খেলতে চলে গেছে। তো সেই জায়গা থেকেই এই মরশুমে কে পেতে পারে তারপরেও গোল্ডেন বুট, তো সেইটাই আমরা দেখব। যেখানে আগের মরশুমের গোল্ডেন বুট জিতেছিল আলাদিন আজেরি, যে আলাদিন আজেরি দুরন্ত ফর্মে ছিল এবং দুরন্ত স্ট্রাইকার, সে একজন দারুণ খেলেছিল আলাদিন আজেরি। তো এই আলাদিন আজেরি সে এই মরশুমে ইন্দোনেশিয়ান লিগে চলে গেছে লোন ডিলের মাধ্যমে একটা। তো সেই জায়গাতেই 5 নম্বরে যে প্লেয়ারটাকে রাখবো তার নাম হচ্ছে ড্যানিয়েল চিমা চুকু। সে বর্তমান সময়ে রয়েছে Chennaiyin FC তে, 34 বছর বয়স, নাইজেরিয়ান স্ট্রাইকার। তার মার্কেট ভ্যালু হচ্ছে বর্তমান সময়ে 80 লক্ষ টাকা। তো সেই Chennaiyin FC র সঙ্গে এই ড্যানিয়েল চিমা চুকুর তার কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2026 পর্যন্ত, যেখানে এই মরশুমে তার সঙ্গে Chennaiyin FC র কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। যেখানে ড্যানিয়েল চিমাচুকু সে এর আগে ISL এ মোট 81টা ম্যাচ খেলেছে, তার মধ্যে 26টা গোল করেছে, 5টা অ্যাসিস্ট করেছে, যথেষ্ট ভালো পোটেনশিয়াল রয়েছে তার মধ্যে গোল করার। তো সেই কারণেই আমি 5 নম্বরে রাখছি ড্যানিয়েল চিমা চুকুকে। তো এই মরশুমটা যেহেতু ISLটা ছোট করে হচ্ছে, যেখানে ISL এ প্রত্যেকটা টিম 13টা করেই ম্যাচ পাবে, যদি তারপরে কোনো টিম প্লে অফসে কোয়ালিফাই করে তো সেই ক্ষেত্রে একটু ম্যাচ বেশি পাবে। তো এই 13টা ম্যাচের মধ্যে এই ড্যানিয়েল চিমা চুকু সে থাকতে পারে গোল্ডেন বুটের রেসে। তো সেখানে গোল্ডেন বুটের রেসে 5 নম্বরে রাখছি আমি ড্যানিয়েল চিমা চুকুকে। তো এরপরে 4 নম্বরে যেই প্লেয়ারটাকে রাখছি, তো সে হলো আর্জেন্টাইন প্লেয়ার, বর্তমান সময় সে রয়েছে মুম্বাই সিটি এফসিতে। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2026 পর্যন্ত। তো এই মরশুমে তার সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে তার বয়স হচ্ছে 35 বছর, জর্জে পেরিয়া ডিয়াস, যার মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। তো এই জর্জে পেরিয়া ডিয়াস সে এখনও পর্যন্ত Indian Football ISL এ সে 65টা ম্যাচ খেলেছে, 65টা ম্যাচে তার 29টা গোল রয়েছে, 10টা অ্যাসিস্ট রয়েছে। তো যেখানে 65টা ম্যাচে 39টা গোলের অবদান রয়েছে। তো যথেষ্ট ভালো একজন স্ট্রাইকার এই জর্জে পেরিরা ডিয়াস। তো এই জর্জে পেরিরা ডিয়াস সে একার দমে পুরো ম্যাচের গতিপথ বদলে দিতে পারে, সেরকম তার মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, ক্ষমতা রয়েছে। তো সেইখানে জর্জে পেরিরা ডিয়াসকে আমি 4 নম্বরে রাখছি গোল্ডেন বুটের রেসে। যেখানে জর্জে পেরিরা ডিয়াস আগের মরশুমটা কিছুটা খারাপ গেলেও তার আগের মরশুমটা যথেষ্ট ভালো সে খেলেছিল। তো এই মরশুমটাও আশা করছি জর্জে পেরিরা ডিয়াস তার নিজের ছন্দেই সে খেলবে। তো সেখানে সেই কারণেই আমি 4 নম্বরে রাখছি জর্জে পেরিরা ডিয়াসকে গোল্ডেন বুটের রেসে এই মরশুমে 2025-26 ISL-এ। তো এরপরে 3 নম্বরে যেই প্লেয়ারটাকে রাখবো, তো সে হলো বর্তমান সময় নতুন প্লেয়ার, Eastbengal এর নতুন সাইন হয়ে আসা প্লেয়ার, তার নাম হচ্ছে ইউসেফ ইজ্জাজারি, যার বর্তমান সময় মার্কেট ভ্যালু হচ্ছে 1.6 কোটি টাকা, যেখানে তার বয়স হচ্ছে 32 বছর এবং তার সঙ্গে Eastbengal এর কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2026 পর্যন্ত, যেখানে একটা মরশুমেরই তার সঙ্গে কন্ট্রাক্ট করেছে। এই যে ছোট্ট ISL সিজনটা হচ্ছে এই মরশুমটুকুই তার সঙ্গে কন্ট্রাক্ট করেছে। তো সেখানে প্লেয়ারটা যথেষ্ট ভালো একজন প্লেয়ার, তার মধ্যে গোল করার অ্যাবিলিটি রয়েছে, হেডে গোল করতে পারে বা দূরপাল্লা শটেও গোল করার ক্ষমতা রয়েছে প্লেয়ারটার মধ্যে। তো যথেষ্ট ভালো একজন প্লেয়ার, গোল চেনে, যেখানে সে এর আগে অল কম্পিটিশন মিলিয়ে 142 ম্যাচে 73টা গোল করেছে এবং 11টা অ্যাসিস্ট করেছে, যেখানে 84টা গোলের অবদান রয়েছে 142 ম্যাচে তার। তো সেখানে প্লেয়ারটার মধ্যে যথেষ্ট ভালো গোল করার ক্ষমতা রয়েছে, প্লেয়ারটা গোল ভালো চেনে। তো সেখানে এবার এটাই দেখার পালা যে সে Indian Football ISL-এ এসে কত তাড়াতাড়ি সে মানিয়ে নিতে পারে। তো সেই কারণেই তাকে 3 নম্বরে রাখছি। আশা করছি এই প্লেয়ারটা যথেষ্ট ভালো গোল করবে। তো আমি সেই কারণেই এই ইউসেফ ইজ্জাজারিকে 3 নম্বরে রেখেছি গোল্ডেন বুটের রেসে। এরপরে 2 নম্বরে যেই প্লেয়ারটাকে রেখেছি, তো সে হলো আমাদের Indian legend goat Sunil Chhetri. তো সুনীল ছেত্রীকে 2 নম্বরে রেখেছি। তার বয়স যদিও 41 হয়ে গেছে, তারপরেও তার গোল করার ক্ষমতা এখনও কমেনি। তো সে মাঠে নামলে এখনও সে গোল করার ক্ষমতা রাখে যে কোনো ম্যাচেই। তো সেখানে Sunil Cheetri তার মার্কেট ভ্যালুটা হয়তো কমে গেছে, তার মার্কেট ভ্যালু বর্তমান সময়ে 20 লক্ষ টাকা। যেহেতু তার বয়স 41 হয়ে গেছে, তো সেই কারণে তার মার্কেট ভ্যালুটা কমে গেছে। যেখানে Sunil Cheetri যে এখনও পর্যন্ত ISL-এ মোট 165টা ম্যাচ খেলেছে, 165 ম্যাচে তার গোল সংখ্যা 65 এবং সে অ্যাসিস্ট করেছে মোট 14টা, যেখানে তার সব মিলিয়ে গোল অ্যাসিস্ট মিলিয়ে 79টা গোলের অবদান রয়েছে। যেখানে Sunil Cheetri যে আগের মরশুমে 28টা ম্যাচে 14টা গোল এবং 2টো অ্যাসিস্ট করেছিল, যেখানে সেকেন্ড পজিশনে সে শেষ করেছিল গোল্ডেন বুটের রেসে। তো সেখানে আমরা অবশ্যই Sunil Cheetri কে 2 নম্বরে রাখতে পারি গোল্ডেন বুটের রেসে। তো আমি Sunil Cheetri কে 2 নম্বরে রাখছি গোল্ডেন বুটের রেসে এই মরশুমেও। এরপরে 1 নম্বরে যেই প্লেয়ারটাকে রেখেছি, তো সে হলো Mohunbagan এর Jemmy maclaren, যার বর্তমানে মার্কেট ভ্যালু হচ্ছে 6.8 কোটি টাকা এবং তার বয়স হচ্ছে 32 বছর, অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড। যেখানে জেমি ম্যাকলারেনের সঙ্গে Mohunbagan এর কন্ট্রাক্ট রয়েছে 30/6/2028 সাল পর্যন্ত। যেখানে Jemmy maclaren এর আগে মোট ম্যাচ খেলেছে 380টা, যেখানে 380 ম্যাচে তার গোল সংখ্যা 194 এবং অ্যাসিস্ট করেছে মোট 33টা, যেখানে 380 ম্যাচে মোট 227টা গোলের অবদান রয়েছে জেমি ম্যাকলারেনের এখনও পর্যন্ত তার কেরিয়ারে। যেখানে এই Jemmy maclaren সে এ লিগের লেজেন্ড, যেখানে সে এ লিগে 219টা ম্যাচে 148টা গোল এবং 19টা অ্যাসিস্ট করেছে, যেখানে এ লিগের গোল্ডেন বুট 5বার সে নিজের নামে করে নিয়েছে। তো সেখানে এই জেমি ম্যাকলারেনের কোয়ালিটি নিয়ে তো কোনো সন্দেহ নেই, দারুণ একজন স্ট্রাইকার। যেখানে Jemmy maclaren আগের সিজনে যখন ISL-এ আসলো, তো সেখানে তার সিজনটা খুব একটা ভালো যায়নি বা খুব একটা খারাপও গেছে এটাও বলা চলবে না। যেখানে Jemmy maclaren সে প্রথম দিকে অনেকগুলো ম্যাচ মিস করেছিল, তো সেখানে তারপরেও সে 22 ম্যাচে 11টা গোল এবং 2টো অ্যাসিস্ট করেছিল শেষ পর্যন্ত ISL-এ আগের মরশুমে। তো এই মরশুমে জেমি ম্যাকলারেনের খুব খুব পসিবিলিটি রয়েছে গোল্ডেন বুট জেতার। তো সেই জায়গাতে Mohunbagan টিমে সেই রকম প্লেয়ারও রয়েছে জেমি ম্যাকলারেনকে বল সাপ্লাই করার মতো। তো সেখানে জেমি ম্যাকলারেনকে আমি 1 নম্বরে রাখছি এই মরশুমের গোল্ডেন বুটের রেসে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল যে কারা গোল্ডেন বুট জিততে পারে, এই মরশুমের গোল্ডেন বুটের রেসে কারা কারা থাকতে পারে। তো তোমাদের এ বিষয়ে কি মতামত, এরা কি গোল্ডেন বুটের রেসে এই মরশুমে থাকবে? তো তোমাদেরও এ বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের মতে কে মনে হয় এই মরশুমের গোল্ডেন বুট জিততে পারে, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।